আম্মাজান আয়েশা একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চাইলেন। তিনি এমন মন ভরে দোয়া করলেন যে আম্মাজান খুশিতে হেসে ফেললেন। নবীজি তখন জিজ্ঞেস করলেন, আয়েশা, আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে? আম্মাজান বললেন, অবশ্যই। তখন তিনি বললেন, আল্লাহর কসম, আমি প্রতি সলাতে আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটিই করি। বিদায় বেলায় এক অমায়িক দৃশ্য মন জুড়িয়েছিল আল্লাহর হাবিবের। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিতে সাহাবীরা সালাত আদায় করছেন, প্রচণ্ড জ্বরের ব্যথাতেও। পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে তিনি মুচকি হাসলেন। প্রশান্তিতে বুক ভরে উঠল তার। আমার উম্মত একতাবদ্ধ, আমার উম্মত আল্লাহর পানে রুকু সিজদায় অবনত। একবার ভাবুন তো, যদি আজ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেন, যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত, তার সেই আদরের উম্মতের মসজিদগুলো আজ ফজরের সময় খালি পড়ে থাকে, যদি তিনি দেখতেন তার ভাইরা আজ অশ্লীলতায় মগ্ন। আমাদের ঘরের দেয়ালে হয়তো তার নাম লেখা আছে ক্যালিগ্রাফিতে ঝুলানো, কিন্তু আমাদের চরিত্র কি তার নূরকে ধারণ করতে পেরেছে? আমরা মুখে বলি ভালোবাসি, অথচ আমাদের জীবনের দিকে তাকালে মনে হয় আমরা যেন চিনি নাই মানুষটাকে। কি জবাব আছে আমাদের? সেই দিন যেদিন আকাশ ফেটে যাবে, নক্ষত্রগুলো খসে পড়বে, ইয়া নফসি ইয়া নফসি বলে ছুটতে থাকবে সকলে। গর্ভধারিণী মা নিজ সন্তানকে চিনবে না, বাবা চিনবে না ছেলেকে। যেদিন নারীরা পর্যন্ত ভয় কাঁপতে থাক, নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবেন, সেই দিন একজন মানুষ আল্লাহর আরশের নিচে সিজদায় লুটিয়ে পড়বেন। আল্লাহ জিজ্ঞেস করবেন, হে মোহাম্মদ, মাথা তুলুন, চান দেয়া হবে, সুপারিশ করুন, কবুল করা হবে। সেদিন তিনি নিজের জন্য জান্নাত চাইবেন না, ফাতিমার জন্য জান্নাত চাইবেন না। যেদিন সবাই সব বন্ধন ভুলে গেছে, মুছে গেছে, সম্পর্কের যত সীমানা, সেই দিনও তিনি বলবেন, ইয়া রব্বি উম্মতি উম্মতি, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। মহাবিপদের সেই দিনেও যিনি আমার আপনার জন্য কাঁদতে থাকবেন, না যাতে সুপারিশ করবেন, কেমন করে আমরা সেই নবীর সুন্নাহকে অবজ্ঞা করি? কেমন করে সেই নবীর কলিজায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই? আমরা কি বড় বেশি অকৃতজ্ঞ নই? সময় ফুরিয়ে যায়নি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত গাওয়া নয়, তার ভালোবাসা মানে তার আদর্শে নিজ সত্তাকে রাঙানো, তার আখলাকে নিজের জীবনকে সুশোভিত করা। তিনিই তো উসওয়াতুল হাসানা, সর্বোত্তম আদর্শ। আসুন, আজকের এই কোরআন কনফারেন্স ও সিরাত এক্সিবিশন প্রোগ্রাম থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সেই মহান মানুষটার প্রেমে পড়ব।
আসুন শপথ করি, আমরা সেই দৃশ্যের নীলিমায় হারাবো যেখানে হাউজে কাউসারের পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহর রসুল রহমাতুল্লিল আলামিন খাতামুল আম্বিয়া মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।